الحمد لله. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. وأكمل لنا ديننا وأتم علينا نعمته ورضي لنا الإسلام دينا. يا أرحم الراحمين. يا أكرم الأكرمين. يا ذا القوة المتين. রব্বুল আলামিন আল্লাহ, আপনার ঘর মসজিদো বইয়া আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শান মানর আলোচনার পরে, আপনার নবীজির হাদিস থাকি আলোচনা করার পরে, আয় আল্লাহ, আপনার বান্দা বান্দি অকলর সদকা খয়রাতর পরে আপনার শাহী দরবারো আত পাতাইছি রে আল্লাহ। আপনে দেখো রে বা, আমরার দিওখান আত খালি উঠাইছি। আপনার নবীয়ে ফরমাইছইন, বান্দা যখন তার দুখান আত উঠায়, আপনে আল্লায় বুঝি খালি ফিরাইয়া দেও না রে আল্লাহ। দেখো রে বা, আমরার দিও আতো কিচ্ছু নাই। আপনে মেহেরবানি করি আমরার দিওখান আতরে খালি ফিরাইয়া দিও না। আয় আল্লাহ, আমরার জীবনর তামাম গুনাহ খাতারে মাফ ফরমাও। আমরার ময় মুরব্বিয়ান যারা কবরবাসী মাফ করি দেও। আমরার কলিজার টুকরা সন্তান যারা দুনিয়াত নাই রে বা, আমরার সন্তান অকলরে মাফ করি দেও। আমরার মাথার মুকুট, আমরার মাই বাপ যারা দুনিয়াত নাই, দুনিয়াত মা বাপ না থাকলে বুঝা যায় রে বা, গাছর বুঝি এমন একটা গাছর নিচে যেই গাছো কুনু ছায়া নাই। দুনিয়াত ছোট বাচ্চায় যত দুষ করে, বড় হওয়ার পরেও বাপ যদি জিন্দা থাকইন, দুষ করলেও বাপ পড়ি যাইন গিয়া আর কইন রে বা, আমার ফুয়ায় বুঝছে না। ফুয়া যদি বুড়া অই যাইন, বাপ হায়াতে থাকলে কইন, আমি আমার ফুয়ার পক্ষ থাকি মাফ চাই। আয় আল্লাহ, আমরার মা বাপ যারা দুনিয়াত নাই রে বা, আয় আল্লাহ, দুনিয়াত কত মা বাপ এমন আছইন যারা দুনিয়া থাকি বিদায় গেছইন।
আয় রব্বুল আলামিন, ই মা বাপ অকলে আমরার লাগি কততা করছইন রে বা, আমরা তো এর বিনিময়ে কিচ্ছুই করতাম পারছি না রে আল্লাহ। রব্বুল আলামিন, বাপে ঈদর সময় নিজর লাগি জুতা কিনইন না, লুঙ্গি কিনইন না, পাঞ্জাবি কিনইন না, সন্তান অকলর লাগি লইয়া আইন। আর মুখো খালি হাসি দেইন, মুস্কি মুস্কি হাসি দেইন। মনে মনে বড় খুশি লাগে তারার, আমি কিচ্ছু না ফিনলে কিতা অইলো, আমার হুরুতাইন্তরে তো দিতাম। আয় আল্লাহ, মানষে গরু রাখে, মহিষ রাখে, কিন্তু সন্তানরে কয় না, "রে পুত, তুমি মাদ্রাসাত যাও, তুমি যাও স্কুলো, কলেজো, তুমি লেখাপড়া করো, আমি মূর্খ রই গেছি, রই যাও।" আয় আল্লাহ, আমরা আইজ দুনিয়াত যেতা রে ভাই, তার পিছনে সবচাইতে বেশি অবদান অইলো আমরার মা বাবা। আয় রব্বুল আলামিন, আমরারও মা বাবা অকল যারা দুনিয়াত নাই, আল্লাহ, তারার কবরো রহমতর ঝড়ি বর্ষণ ফরমাও। এ রব্বুল আলামিন আল্লাহ, মানষে কয়, সন্তান যখন বাড়িত যায়, মা জীবিত থাকলে পয়লাউ কয়, "আম্মা কই, মাইজি কই?" কুনু দরকার না থাকলেও কয়, "আম্মা কই?" আয় আল্লাহ, কেনে কয় রে বা, আমরা এখন বুঝি। মা কই কই, মা যদি দেখে ঘরো আছইন, হুনে যদি ঘরো আছইন, মনো আলাদা এক শান্তি লাগে। যারার মা বাপ দুনিয়াত নাই রে বা, তারার কবরো রহমতর ঝড়ি বর্ষণ ফরমাও। এ রব্বুল আলামিন, আমরার কত বড় ভাইয়াইন দুনিয়াত নাই রে বা, যে বড় ভাইয়াইন্তে বাপর ভূমিকা পালন করছইন, আমরার বড় বইনাইন যারা, যারা মার ভূমিকা পালন করছইন, আল্লাহ তারারেও মাফ করি দেও রে বা। আমরার অনেক ছোট ভাইয়াইন আছইন, বিদেশ গেছইন, এরা যদিও বয়সে ছোট রে বা, কিন্তু পরিবারর সমস্ত দায়িত্ব তারার কান্দো পড়ায়, বুঝা যায় তারাও বড়। আল্লাহ, আমরার ই কলিজার টুকরা সন্তান অকলরে, ভাইয়াইন্তরে আপনে দুনিয়া আখেরাতো ইজ্জতওয়ালা বানাই দিও। রব্বুল আলামিন আল্লাহ, সিরাত মাহফিলরে কবুল ফরমাও, যারা মেহনত করলা, শ্রম দিলা, টেকা দিলা, পয়সা দিলা, আল্লাহ প্রত্যেকরে আপনে দুনিয়া আখেরাতো ইজ্জতওয়ালা বানাই দেও। আল্লাহ, মরহুম সিরাজুল ইসলাম সাহেব, চেয়ারম্যান সাহেবরে আল্লাহ রব্বুল আলামিন আপনে তান কবরখানরে জান্নাতর বাগান বানাও। আয় আল্লাহ, আমরার এই এলাকার যত মুর্দেগান, মুরব্বিয়ান, কবরবাসী সবরে মাফ করি দেও। কত গণ্যমান্য মানুষ অকল আছলা রে বা, আজকে চকুর সামনে নাই। আল্লাহ, যত গণ্যমান্য মানুষ এখনো আমরার সামনে চলাফেরা কররা, আল্লাহ, তারারে নেক হায়াত দেও রে আল্লাহ। আমরার মুরব্বি অকলর হায়াত বাড়াই দেও। আল্লাহ, আমরার দুয়ার গাছ অকলর হায়াত বাড়াই দেও। আল্লাহ, ইতা মুরব্বি অকলে মা বাপ অকলর লাখান আমরার লাগি দোয়া করইন রে আল্লাহ। এরার মনো যে আমরার কি পরিমাণ মহব্বত। আয় আল্লাহ, আমরা তারার কান্দাত গেলে বুঝা যায়। আল্লাহ, আমরার এই মুরব্বি অকলর লাগি আপনার কুদরতি পাও ধরিয়া ভিক্ষা চাই। আপনে তারারে পাও অবশ করিও না, বড় জটিল কঠিন বেমার দিও না, আলসার ক্যান্সার দিও না, হার্ট অ্যাটাক করাইও না, ব্রেইন স্ট্রোক করাইও না। আয় আল্লাহ রব্বুল আলামিন, বর্তমান চেয়ারম্যান সাব সহ আল্লাহ বহুত মানষর নাম লইছইন যারা এই মাহফিলো আল্লাহ প্যান্ডেল বাবদ এবং বিভিন্ন বাবদে সদকা খয়রাত করছইন। আল্লাহ, সবরে আপনার হাওয়ালা করলাম, আপনে তারারে দুনিয়া আখিরাতর উত্তম বদলা দান ফরমাও। যারা ওয়াদা করছইন তারারে দুনিয়া আখিরাতর উত্তম বদলা দান ফরমাও। আরো যত মাহফিল অকল ই এলাকাত আছে রে আল্লাহ, সবগুলা মাহফিলরে সহিভাবে সম্পন্ন করার তৌফিক দান ফরমাও। মেঘ বৃষ্টি ঝড় বাদল থাকি হেফাজত ফরমাও। ঘূর্ণিঝড় সাইক্লোন সহ যত ধরনর আযাব গজব আছে আমরারে হেফাজত ফরমাও। আমরার জান মালর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আমরার বাচ্চাইন্তরে হেফাজত ফরমাও। আমরার বাড়িয়ে ঘরে পুকুর অকল আছে রে আল্লাহ, কত মানষর সন্তান অকল পুকুরিত পড়ি মরি যাইন। আয় আল্লাহ, আমরার সন্তান অকলরে হেফাজত ফরমাও। প্রত্যেকর ঘরো এখন গ্যাস সিলিন্ডার অকল রে আল্লাহ, সিলিন্ডার বাস্ট মারার মতো অ্যাক্সিডেন্ট থাকি আমরারে, আমরার ঘরওয়ালারে হেফাজত ফরমাও। আল্লাহ, বিদ্যুতর আয় আল্লাহ, যত জাতর সমস্যা আছে, অ্যাক্সিডেন্ট আছে, আমরারে হেফাজত ফরমাও। গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্ট থাকি আমরারে হেফাজত ফরমাও। সব জাতর বালা মুসিবত থাকি আমরারে হেফাজত ফরমাও। আল্লাহ, আজকেও ঘটনা ঘটছে, গাছ পড়িয়া জামাই বউ সন্তান সহ তিনজন মারা গেছেন রে আল্লাহ। টিনর ঘর থাকি নতুন বিল্ডিংও যাওয়ার কথা আছিল, কিন্তু রাইত খান পার অইছে না, গাছ পড়িয়া মারা গেছেন। আমরার বাড়িয়ে ঘরেও গাছ গাছালি আছে রে বা, রাস্তাঘাটেও গাছ গাছালি আছে রে আল্লাহ। আমরারে ইলা কঠিন বিপদর সম্মুখীন আপনে করিও না রে আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. آمين، آمين، آمين. برحمتك يا أرحم الراحمين.